নমস্কার, আমেরিকার নিউ জার্সি থেকে পটুম্যানের মা বলছি। আজ শনিবার, আজ অনেকগুলো কাজ নিয়ে আমরা বেরোবো। এখানে তো সোম থেকে শুক্র প্রচণ্ড ব্যস্ততা থাকে, কিন্তু শনি আর রবি থাকে যেন তার থেকেও বেশি ব্যস্ততা। শনি রবির কাজে ফাঁকি পড়লে কিন্তু সপ্তাহটাই ঠিকঠাক চলবে না। আর এই সপ্তাহে হয়েছে কি, আজকে খুব ঠান্ডা, কিন্তু আগামীকাল আরও বেশি ঠান্ডা থাকবে। সেজন্য রবিবার আর বাড়ির থেকে বেরোবো না, যা যত জমানো কাজ আছে আজকেই করে ফেলবো। আজকে -23, কিন্তু কাল আরও বেশি ঠান্ডা থাকবে, সেজন্য একটা দিন কম পড়েছে এই সপ্তাহে।
আজ খুব ঠান্ডা, -23। তার মধ্যে আমরা যাচ্ছি এখন আদ্যাপীঠের মন্দির দেখতে। এখানে আমাদের বাড়ির থেকে 20-25 মিনিটের দূরত্বে দক্ষিণেশ্বর আদ্যাকালীর মন্দির আছে, সেটা দেখতে যাচ্ছি। চলো, আসলে অ্যানিভার্সারির সময় থেকে মনে হচ্ছিল একবার একদিন মন্দিরে যাই, কিন্তু যাওয়া তো হয়ে ওঠেনি। বুধবার ছিল, খুব হাওয়া আজকে। চলুন যাই আগে, তারপরে কথা বলবো।
এই আদ্যাপীঠের মন্দিরটায় যাওয়ার ইচ্ছা আমাদের বহুদিনের। আসলে এদেশে আসার পর থেকেই গুজরাটি বা সাউথ ইন্ডিয়ান সমস্ত মন্দিরে গেছি, কিন্তু আমাদের বাঙালি মন্দিরের যে ছোঁয়াটা সেটা যেন পাইনি। সেজন্যই আজকে আমরা যাচ্ছি আদ্যাপীঠের মন্দির দেখতে। আসলে মন্দিরের তো আর প্রাদেশিকতা থাকে না, তবুও যেন একটু খুঁতখুঁতানি থাকে মনের মধ্যে। আমরা কলকাতা ছাড়া বছর আষ্টেক হবে। লাস্ট বোধহয় 3-4 বছর আগে পটুকে ঘুম পাড়িয়ে দিদির সঙ্গে ছুটতে গিয়ে একবার দক্ষিণেশ্বরের মায়ের সঙ্গে দেখা করে এসেছিলাম। তারপর থেকে আর সুযোগ হয়নি। আমাদের স্কুল আর কলেজ বেলায় তো এত ঘুরতে টুরতে যাওয়ার ব্যাপার ছিল না, আর দূরে যাওয়ার পারমিশনও ছিল না। তখন আমরা ওই আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আর বেলুড় মঠেই ঘুরে বেড়াতাম, শাড়ি পরে লুটুর পুটুর। যাই হোক, আমরা পৌঁছে গেছি। চলুন এবার মন্দিরের ভিতরটায় যাওয়া যাক। এই মন্দির ভোরবেলা 6:30টার থেকে দুপুরবেলা 12:30 অবধি, আবার বিকেলবেলা 4টের থেকে 7:30 অবধি খোলা থাকে। এখন প্রায় 12:30 বাজে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল, তাই ভয় পাচ্ছিলাম যে দর্শন হয়তো আজকে আর হবে না। কিন্তু মায়ের আশীর্বাদে সেই ইচ্ছা আমাদের পূরণ হলো আজকে। এই হচ্ছে মায়ের মন্দির, চলুন ভেতরে যাওয়া যাক।
ছন্দক, টুপিটা পর। হ্যাঁ,
মন্দিরের ভেতরে ঢুকেই একটা সেই ধূপ ধুনো কর্পূর অগরু মেশানো একটা মন জুড়ানো গন্ধ আর মায়ের মূর্তি। এখানে অসংখ্য দেবদেবীর মূর্তি আছে, ছোট্ট গোপাল সোনাও আছে। প্রাণ ভরে ফাঁকায় ফাঁকায় মায়ের দর্শন করলাম। আজকে হয়তো আমরা অনেকটা দেরি করে এসেছি বা ঠান্ডার কারণেও হতে পারে যে ভক্তদের সমাগম কম।
নমো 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 নমো। মা বিদ্যে দাও, বুদ্ধি দাও, মা বিদ্যে দাও, বুদ্ধি দাও। দিয়েছে মা, বিদ্যে দিয়েছে, বুদ্ধি দিয়েছে বাবু। আচ্ছা আচ্ছা, চলো।
ভক্তি বা শেকড়ের টান কিংবা আন্তরিকতাতে এখানে মুহূর্তের মধ্যে যেন সেই একেবারে ঘরের পরিবেশটার ছোঁয়া পেলাম।
হাতে নেবে না একটু বক্সে দিয়ে দেবো?
বক্সে নিয়ে নিই তাহলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
বক্সে দেবো না একটু এখানে একটু মুখে দেবো, কোনটা করবো?
যেটা সুবিধা হয় আপনার।
বক্সে দিয়ে দিন তাহলে, বক্সে দিয়ে দিন তাহলে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি একটু বক্সে একটু বসে দিচ্ছি।
আচ্ছা, এই মন্দিরটা কি মানে আমাদের যে আদ্যাপীঠ কলকাতার?
আদ্যাপীঠের ব্রাঞ্চ, আমি আদ্যাপীঠের ব্রহ্মচারী, আমি কলকাতাতেই থাকি।
ও, আমি একটু ভিডিও নিতে পারি?
অনুমতি চাওয়া আর প্রশ্রয়ের হাসি, এর মাঝখানেই এই ভিডিও। আমার মতো অনেক বাঙালি হয়তো এই দেশে আছেন যাদের কাছে এরকম আদ্যাপীঠে যাওয়ার সুযোগ হয় না, তাদের জন্য এই ভিডিও। আর আমার মতো অনেক মানুষ আছেন যারা ঘর ছাড়া, তাদের হয়তো শেকড়ের টান মনে করাবে, মায়ের দর্শন হবে ঘরে বসেই, সেই জন্য এইটুকু ভিডিও করে রাখা। দেশে বসে আমার বাবা মা দেখলেও খুব খুশি হবে। আসলে বাবা মাকে প্রথম কবে চিনেছিলাম তা তো জানি না, ঠিক সেই রকমই মায়ের কাছে গিয়ে প্রথম সে জ্ঞান হওয়ার আগে কবে দাঁড়িয়েছিলাম বাবার হাত ধরে সেটাও মনে পড়ে না।
এত প্রসাদ!
অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে, পুরো তোর মানে একদম মায়ের ভোগ আর কি।
ও,
ফল আছে দুটো, কমলা লেবু, আপেল, কলা আর ভাত, সবজি, ওই ভোগ যেরকম থাকে আর কি।
মায়ের ভোগ, বাহ।
হ্যাঁ, ভোগ।
এই ভোগ আমরা বাড়ি গিয়ে খাবো।
মেম্বারশিপ নিলি?
মেম্বারশিপ নিয়েছি, হ্যাঁ। ওদের হচ্ছে মাসে $20 পার ফ্যামিলি আর কি, বা বছরে $240, যেরকমভাবে নিতে চাস।
হুম,
আর ভালো বেশ, মানে এত সুন্দর করে বাঙালিরা কয়েকজন মিলে চালাচ্ছেন আর কি। ওই অঙ্কনের কথা বলছিলাম না, অঙ্কন তো কানাডা চলে গেছে, বাট ও এখনও মানে এখান থেকে এই যে অসীম কাকু বলে যিনি আছেন আর কি, তার সঙ্গেও কথা বললাম আর কি। ওই কয়েকজন বাঙালি মিলে বেশিরভাগ সবাই মিলে চালাচ্ছেন আর কি জায়গাটা আর কি। তো ভালো একটা কন্ট্রিবিউশন। এত সুন্দর জায়গাটা, মানে একদম মনে হলো সে দক্ষিণেশ্বরে এসেছি একদম, মানে মায়ের মূর্তি সবকিছু দেখে খুব খুব সুন্দর জায়গাটা, মানে একটা শান্তি আছে বেশ ব্যাপারটার মধ্যে।
হ্যাঁ,
আসবো আমরা মাঝে মাঝে একদম। হ্যাঁ,
একদম একদম।
এখানে নাম, ফোন নাম্বার, ঠিকানা সমস্ত কিছু থাকলেও যদি কারুর কাজে লাগে। এবার আমরা বেরিয়ে পড়লাম। মনের তাগিদে মায়ের কাছে এসেছিলাম, এবার যাব একটা প্রমিস রাখার জন্য। পটুকে প্রমিস করেছিলাম আমরা, আমাদের অ্যানিভার্সারিতে ও স্কুলে গেছিলো তো সেই কারণে ওকে বলেছিলাম একটা ভালো কোথাও খেতে নিয়ে যাব। পটু ম্যান তো এরকম খেলনা বা গিফট ওগুলো তো অত পছন্দ করে না, তবে একটু ঘুরতে আর খেতেও খুব ভালোবাসে। সেই জন্য আজকে লাঞ্চ করতে যাচ্ছি আমরা। পটুকে করা প্রমিসগুলো আমরা রাখার চেষ্টা করি, কারণ আমরা জানি যে বাকি পৃথিবীর লোকজন হয়তো কোনো প্রমিসই রাখবে না। ঠিক যেমন প্রমিস রাখেনি দিল্লির সুন্দর নার্সারি পার্কের গার্ড। পটুর মতো একটি বাচ্চা দোলনা চড়তে গেছিলো, তাকে ঢুকতে দেয়নি, বলেছে দিমাগি হালাত খারাপ হয়, ওর নাকি মাথা খারাপ। ভাবতে পারেন আজকে এই যুগে দাঁড়িয়েও এই ধরনের কথা শুনতে হচ্ছে, ভাবতে পারি না কিসের সাথে লড়বো আমরা। যাই হোক, চলুন পটুম্যানকে আজকে খুশি করার দিন। যতটুকু পারি আমরা বাবা মায়েরাই খুশি রাখার চেষ্টা করি ওদের। দিল্লির মতো শহরে যেখানে পটুম্যানদের একটা দোলনা চড়ার জন্য লড়তে হয়, ভাবতে পারি না সেখানে সুন্দরবনের গ্রামে যে পটুম্যান আছে তার কি অবস্থা। জানি না আমরা কবে এই লড়াই থেকে মুক্তি পাবো আর মাথা উঁচু করে হাসি মুখে বাঁচতে পারবো।
আমরা অর্ডার করেছি ফিশ অ্যাপোলো, গোট বিরিয়ানি, একটা চিকেনের সাইড ডিশ, কুরমা, চিকেন কুরমা আর নান। এটা পটুর ট্রিট। পটু তো অ্যানিভার্সারির দিন স্কুলে গেছিলো, আমাদের অ্যানিভার্সারির দিন, তো ওকে বলেছিলাম আমরা যে তোমাকে ভালো কোথাও খেতে নিয়ে যাব, সেই জন্য আজকে এখানে নিয়ে এসেছি আমরা। হ্যাপি।
ছিমছাম সুন্দর রেস্টুরেন্ট, আর বসার জায়গাগুলোও বেশ সুন্দর। এই হচ্ছে আমাদের ফিশ অ্যাপোলো। দোকানটা সাউথ ইন্ডিয়ান কুইজিন, কিন্তু খেতে অপূর্ব ছিল। এই মাছের উপরে না একটা বেশ কুড়মুড়ে কোটিং আছে, তারপরে এটাকে ওই মানে সেমি গ্রেভি টাইপের টস করে দেওয়া হয়েছে, দারুণ লাগছিল।
ভালো ভালো।
খুব ভালো।
আপনাদের পটুম্যান আজকাল রেস্টুরেন্টে গিয়েও নিজের হাতে খেতে পারে। এটা ডেফিনেটলি স্কুল থেকেই হয়েছে এই প্রোগ্রেসটা, কারণ পটু আগে বাড়িতে যখনই চামচে খেত খুব ছড়াতো, এখন দেখলাম বেশ ভালো করেই খেতে পারছে আর ফোর্কটাও ইউজ করতে শিখেছে ও।
তার সঙ্গে আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, যখন এই খাবারগুলো আমাদের টেবিলে রাখছিলেন ওয়েটার যিনি ছিলেন, পটু কিন্তু দেখছিল। মানে ওদের মধ্যে অনেক বাচ্চার একটা অসুবিধা থাকে যে পারিপার্শ্বিক অবস্থা বা আশেপাশে কি হচ্ছে সেগুলোর সম্বন্ধে কোনো রকম ইন্টারেস্ট দেখায় না। পটু কিন্তু এটা বরাবর দেখায়। আর এই হচ্ছে আমাদের খাবার, বিরিয়ানি, চিকেন কোরমা, একটা চিলি গার্লিক নান, আর ভাত তো ওরা এমনিই দেয় চিকেনের কোনো সাইড ডিশ অর্ডার করলে। এবার বেরিয়ে পড়েছি। আজকে দিনের শেষ কাজ হচ্ছে দোকান বাজার করে বাড়ি ফেরা। কাল তো প্রচণ্ড ঠান্ডা, আর বেরোবো না বাড়ির থেকে। তো আজকের মতো এখানেই শেষ করি গল্প, কেমন? আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন দিনের নতুন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন।